নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি বড় গোপন খবর নিয়ে এসেছি। সিংহ রাশি আগামী 24 ঘণ্টা মহাসংকট সাবধান। 13 মে 2024 সোমবার ঘর ভেদ করলে ঘর নষ্ট হবে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের 13 মে 2024 সোমবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে, কারো প্রতি অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন আপনি। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না আপনার। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্তও নিতে হতে পারে আপনাকে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে আজকের দিনে। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ে আলোচনার যোগ দিতে পারেন। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি স্থানে খরচ হতে পারে। উচ্চাভিলাষী কোনো মহিলার পাল্লায় পড়ে আপনার অর্থ ব্যয় হয়ে যেতে পারে। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন আপনি জয় করতে পারবেন। দাম্পত্য কলহের অবসান ঘটবে। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে পরিবারের জটিলতা দেখা দেবে।
চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন। পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ হবে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে আপনার। বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হবে। মানসিক কষ্ট থাকবে। জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হবে। বাড়িতে কাজের চাপ থাকবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। নানা অশান্তির ভেতর দিয়ে দিনটি কাটতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থাও নিতে পারেন আপনি। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হবে। কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা বাড়বে। সামাজিক সুনাম পেতে পারেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য চিন্তা বাড়বে। চাকরির জায়গায় বিরোধিতা ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য আপনার সময় ব্যয় হবে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রবাসী কেউ বাড়ি ফিরতে পারেন। কর্মস্থানে আপনি কারো কুটিলতার শিকার হতে পারেন আজকের দিনে। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে, তবে সন্তানের জন্য আপনার চিন্তা বাড়বে। বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। কাজে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর জন্য আপনার মনে কষ্ট বাড়বে। এছাড়াও ব্যবসা নিয়ে দুশ্চিন্তা থাকবে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। কোনো ক্ষত থেকে সংক্রমণ ঘটতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসবে। বাড়তি আয় করতে গেলে বিপদ হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময় রয়েছে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হবে। জলপথে ভ্রমণ ভালো হবে না, বিপদ ঘটবে। এছাড়াও কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহারে মনে আঘাত দিতে পারে। বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, একটু সাবধানে থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরতে হবে আপনাকে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। চাকরিতে চাপ বাড়তে পারে। চাকরির স্থানে বুদ্ধি বলে বিপদ থেকে উদ্ধার হবে। আপনার প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাড়তে পারে। অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক আপনার ভেঙে যেতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। বাকপটুতায় শত্রুর মন জয় করবেন, তবে নতুন কাজের পরিকল্পনাও হতে পারে। অন্যের জিনিসের ওপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন আপনি। সংসারে মনে কষ্ট বাড়বে। ব্যবসায় মন্দা দেখা দেবে। বাড়িতে অতিথি সমাগম হবে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। আজকের এই দিনে আপনার সন্তানদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। সহকর্মীর সঙ্গে মিলেমিশে কাজ করলে সুবিধে পাবেন। আপনার সামাজিক কাজে বাধা পড়তে পারে। খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ে সমস্যা হতে পারে। লটারি থেকে আয় হবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার। কাজের ভালো সুযোগ আসবে। পায়ের যন্ত্রণা বাড়বে। কুচিন্তার কারণে মনে কষ্ট হবে। প্রিয়জনের খবর না পাওয়ায় মন খারাপ হবে। শত্রু ভয় বাড়তে পারে। লোকের কাছে খুব ভালো গুরুত্ব পাবেন। হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। কোনো সন্দেহজনক মহিলা থেকে সাবধান থাকুন। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। বুকের সমস্যা বৃদ্ধি পাবে। পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা বাড়বে। পড়াশোনার জন্য দূরযাত্রা। যে কোনো দিক থেকে আয় হতে পারে আপনার। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ হবে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা বাড়বে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ রয়েছে। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে আপনার। পেটের সমস্যা থেকে সাবধান থাকুন। কাজের চাপে আবসাদ আসতে পারে। ব্যবসায় অশান্তির আশঙ্কা রয়েছে। সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতেও পারে। বাইরে ভোগান্তি হওয়ার যোগ রয়েছে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন। শেয়ারে বাড়তি টাকা লগ্নি করবেন না। ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। কাছাকাছি কোথাও সবান্ধব ভ্রমণ হবে। সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্ত শত্রু বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 1। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।